আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকা নিউ সুপার মার্কেট থেকে welcome করছি সবাইকে। কিছু ভালো ভালো নকশিকাঁথা দেখাবো, তবে একেবারেই কম দামে। তো পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে এই নকশিকাঁথাগুলো কোথা থেকে আসছে, কোনগুলোকে কি দামে ডাকা হয় এবং এগুলোর দাম কিরকম। তো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে যে পুরোটা ভিডিও দেখবেন। অ্যাড্রেস দিয়ে নিচ্ছি, আছি আমি মেসেস সাভেরা এন্টারপ্রাইজে, আর এটা হচ্ছে নিউ সুপার মার্কেটে একদম পিছন দিকে আপনাদেরকে চলে আসতে হবে। আর এই ফোন নাম্বারগুলোতে ফোন দিবেন যদি দোকান খুঁজে পেতে অসুবিধা হয় অথবা অর্ডারের জন্য। আমার সাথে ভাইয়া ছিলেন, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ফার্স্টে আমাদেরকে কি দেখাবেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা দেখাবো ফার্স্টে নর্মাল কাঁথা, যেটা এই গরমে সবসময় আর কি ইউজ করবেন, একবার কম দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন হালকা একটা শীত ফজরের সময় পড়ে যায়, ওই শীতটার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা কাঁথা। দেখেন এটা দুই লেয়ারে কিন্তু করা আছে এবং হ্যাঁ দুই পাশেই কাজ করা আছে, সেম বোথ সাইডে আপনারা হচ্ছে এটার কাজ পাবেন।
দুই লেয়ারে করা, আর এটা কিন্তু দুই পাশে আপু, হ্যাঁ, বোথ সাইড
আর এটা প্রথমেই বলে নিচ্ছি, এই কাঁথাগুলো হয় সাত বাই আটের, সাত বাই আটের এই কাঁথাগুলো হয়, খুবই সুন্দর।
সাত বাই আট ফিট, হ্যাঁ একটাই সাইজ।
আচ্ছা চলুন এটার কালারগুলো দেখি আমরা। এখানে কিন্তু এটার কালার আছে, তবে আপনারা যদি পাইকারি নিতে চান বা কোনো কাস্টমাইজ কালার করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু কালার করিয়ে নেওয়া যাবে, হ্যাঁ অসুবিধা নাই।
হ্যাঁ এখানে দেই এই একটা কালার,
এই দেখেন
অনেক কালার আছে, আরো ইনবক্সে যদি নক করে তাহলে আরো কালার দেওয়া যাবে।
কত করে থাকছে দাম।
এটার প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা বর্তমানে, আমাদের বারোশো টাকা ছিল, দুইশো টাকা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এত কম দামে কিন্তু আপনি নর্মালিতে কোথাও কাঁথা পাবেন না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা অনেকই সুন্দর।
চেঞ্জ হবে, অনেক কাঁথা।
ওকে, হুম হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো যদি কি কালার চাই ইনবক্সে নক করলে হবে হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা আরো কালার দিতে পারবো, কারণ সবসময় তো সব কালার থাকে না। আর আমাদের বলতে হবে যে কি কি কাঁথা আপনাদের লাগবে। আমাদের সাথে যদি কেউ পাইকারি নেয় সেই ক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে স্পেশাল একটা ছাড় দিই, ঠিক আছে?
ঠিক আছে, হুম হুম, আচ্ছা ঠিক আছে। চলুন তবে আরেকটা ডিজাইন দেখি।
তারপরে দেখাবো আমরা হলো মাগুরা কাঁথা। হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে মাগুরা কাঁথা। এই কাঁথাগুলো সবচাইতে বেশি রানিং। আমি আজকে যে কাঁথাগুলো দেখাবো এগুলো সবচাইতে বেশি হচ্ছে চলে, কারণ এগুলো রেগুলার ইউজের জন্য সবচেয়ে বেশি ব্যবহার হয়।
সবই ভালো,
এই দেখেন খুবই সুন্দর। আচ্ছা এটাও হচ্ছে সাত বাই আটের এবং দুই লেয়ারের করা।
সাত বাই আট ফিট।
হ্যাঁ
এটার দামও ওইটার মধ্যেই থাকবে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটারও কালার আছে অনেক, এই যে সাদা, এই সাদার ভিতরে নীল সুতো,
হুম হুম
তারপরে আছে হলুদ কালার, তারপরে জাম কালারের ভিতরে সুতা চেঞ্জ, হ্যাঁ গোল্ডেন সুতা চেঞ্জ হবে, হ্যাঁ।
হুম আচ্ছা, মানে এটা হচ্ছে টিয়া আর এটা হচ্ছে গোল্ডেন টাইপ।
তারপরে লাল আছে, তারপরে আকাশ আছে, তারপর আরো কালার ছিল ওই যে নক করলে পাওয়া যাবে।
ওয়াও, এটা সুন্দর অনেক। আচ্ছা আচ্ছা দেওয়া যাবে অবশ্যই।
ঠিক।
আচ্ছা এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখবো আমরা হলো যে এই কাঁথাটা, এটা নতুন কাঁথা,
আচ্ছা এটাকে কি বলে?
এটা হলো ঝিলিমিলি কাঁথা। হ্যাঁ ঠিক আছে, এগুলো সব চাপাই
আচ্ছা এটা কোন জায়গার? আচ্ছা চাঁপাইনবাবগঞ্জের। এই দেখেন পুরোটার মধ্যে কাজ করে, এটা সবচাইতে ভালো ব্যাপার যে কোথাও কিন্তু একদম জায়গা খালি নেই। দেখেন অল ওভার কাজ করা আছে খুব সুন্দর করে, ভালো লাগছে দেখতে।
অল ওভার,
আচ্ছা ঠিক আছে, দুই পাশেই ইউজ করতে পারবেন,
ঠিক আছে। এটাও যে দুই সাইডে ইউজ করতে পারবে, দুই সাইডে ইউজ করা যাবে।
ঠিক আছে।
এটারও কালার আছে,
হ্যাঁ দেখেন,
ওইটা ওইটা
এটা আরো সুন্দর ম্যাচিংটা দেখেন, আনকমন
হুম হুম
পিঙ্ক কালার সুতা ম্যাচিং আসে না সব,
ওয়াও, দেখেছেন কি ভালো লাগতেছে এটা।
খুবই নাইস।
মেজেন্ডা এবং হচ্ছে গ্রিনের একটা কম্বিনেশনে এই কাজটা করা হয়েছে এবং খুবই সুন্দর কম্বিনেশনটা।
আরেকটা জিনিস দেখেন আপু, আমাদের কাপড় কাপড়টা দেখেন, পবলিন কাপড়, একশো পার্সেন্ট কটন এগুলো আমাদের।
হ্যাঁ, পবলিনের মধ্যে করা হয়েছে। আচ্ছা ঠিক আছে।
ফুল কটন।
এইটা কত করে?
এটার প্রাইস দিচ্ছি আমরা পনেরোশো টাকা হোলসেল রেট।
পনেরোশো টাকা। দাম কিন্তু মানে মার্কেটের মধ্যে একদম রিজনেবল রাখা হয়েছে।
হোলসেল এটা কিন্তু, হ্যাঁ, কারণ এখন এখন গরমের সিজন তো, এখন আর লাভের জন্য না।
হ্যাঁ, না না এটাই মানে এগুলো হচ্ছে রেগুলার ইউজার, ঠিক আছে। এই দেখেন রেড কালার, কালার দেয়া যাবে, কালার কোনো সমস্যা না, ঠিক আছে।
কালার আছে রেড কালার, গ্রিন কালার, তারপরে যে মেরুন কালার,
হুম
তারপরে যে গোলাপি,
আচ্ছা
তারপর রেড, তারপরে সাদার ভিতরে যদি আপনি সুতো চেঞ্জ চান সেটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো ডিজাইন আছে, ডিজাইন দিয়ে দেখাও, পনেরোশো টাকা দেখাও।
তারপরে যে আরো ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা মানে
এটা খুলে একটা
এটা খুলে দেখেন, একটু ডিজাইন একটু উনিশ বিশ হবে,
এইটার এই ক্যাটাগরিরই অনেকটা ডিজাইনটা একটু ভিন্নতা আছে এবং এটার একটা সৌন্দর্য হচ্ছে এটা চারপাশে কিন্তু ঝালর দেওয়ার মতো এক ধরনের লেস আছে। হ্যাঁ, এই যে এই
দেখেন, এটা কালার কত
আলাদা।
লেসটা, এই যে এই সুতাটা হচ্ছে খুলে দেয় তখন ঝালরটা সুন্দর দেখা যায় যখন আপনি নিবেন।
সুন্দর।
এত প্রিটি, আমি একটু দূরে চলে যাই, এই কাঁথাগুলো এত বড় আর এত বেশি সুন্দর, আহ প্রত্যেকটা কাঁথার কাজের ফিনিশিং এত ভালো। এগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশের কালেক্ট করা হয়। অনেকে কিন্তু কাঁথা এনে আপনার মেশিনে কাজ করায়, সেগুলো কিন্তু না।
এই ডিজাইনেরও কালার আছে, হ্যাঁ,
এগুলো এই যে এই ঝালরটা খুলে দেওয়া হয়েছে, যেখানে এই ঝালরটাই আমার কাছে অনেক ভালো লাগে। আর এটার কালার আছে বিভিন্ন রকম, সেগুলো দেখাচ্ছি।
এই ডিজাইনেরও আপনার যে কালার,
আচ্ছা, এই যে সাদার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
মাল্টি কালার সুতো, এই যে পেস্ট কালার ভিতরে লাল সুতো,
আচ্ছা হুম হুম
জাম কালারটা দেখো, আনকমন রেডিয়াম সুতা,
ঠিক আছে। এই একটা ডিজাইন আছে রেডিয়াম সুতা দিয়ে করা, হ্যাঁ, এটার ডিজাইন আবার একটু আলাদা,
আচ্ছা আচ্ছা, এটা এটাও কিন্তু রেডিয়াম সুতাই ছিল।
প্রাইস একই কিন্তু।
প্রাইস একই, হ্যাঁ পনেরোশো টাকা পাইকারি প্রাইস এটা,
আচ্ছা, প্রাইসটা কত জানি বলছেন? পনেরোশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন দেখো নয়নমণি দেখাও,
পনেরোশো।
আচ্ছা এবার আমরা একটু,
নয়নমণি না বকুল দেখাও, জিরা বকুল। এখন দেখাবো আপনার জিরা বকুল,
আচ্ছা জিরা বকুল না? আচ্ছা, এক একটা নাম আছে।
এখন দেখাবো জিরা বকুল, কারণ
আমি যে বললাম যে আপনারা পুরো ভিডিওটা দেখলে এগুলোর নাম জানতে পারবেন এবং এগুলো কোথা থেকে এসেছে ডিটেলটা জানতে পারবেন। এই দেখেন, এটার মধ্যে মনে হচ্ছে যে একদম সাদার মধ্যে লাল লাল। এবার আমি কাছ থেকে দেখাই, এবার কাছ থেকে দেখেন
কাছ থেকে দেখেন, কাজের কোটটা
কাজের কত
কাজটা দেখেন, একদম
দেখেন, এটার নাম দিচ্ছি জিরা বকুল, কারণ অনেক ঘন তো এই জন্য
একদম জিরার মতো করে কাজটা করা হয়েছে, এই জন্য এটার নাম হচ্ছে জিরা বকুল।
জিরা বকুল।
পুরোটার মধ্যেই এমন ঘন করে কাজ করে এবং চারপাশে ঝালার দিয়ে।
এটা কালার আছে আট দশটা।
এটার কালারের কোনো অভাব নাই। আমি এখান থেকে দেখাই যে নিচে হচ্ছে এই যে কালারগুলো, এই দেখেন এখানে আছে অরেঞ্জ আছে, তারপর পেস্টাল আছে।
হ্যাঁ, এখানে কালার
এই যে অরেঞ্জের মধ্যে কিন্তু কম্বিনেশনস আছে,
বাসন্তী একটা, একটা অরেঞ্জ একটা,
বাসন্তী, আচ্ছা সবুজ,
বাসন্তী একটা অরেঞ্জ, আচ্ছা তো সবুজ আছে, ইয়েলো আছে, তারপর নীল আছে, আর এখানে আছে ভাইয়ের কাছে জাম আছে।
তারপরে জাম, পেস্ট,
আচ্ছা, আর উপরে কিন্তু আরো কালার আছে।
আরো কালার নক করলে আমরা আরো কালার দিয়ে হুম সব আমরা দিই।
হ্যাঁ, যত সম্ভাব্য যত কালার করা যায় করা হয়েছে। কত করে?
এটা হলো জিরা বকুল। আর ডিজিটাল বকুল দেখা দাও,
জিরা বকুল
আচ্ছা,
ডিজিটাল
দুইটা বকুল একসাথে দেখেন, হ্যাঁ
ওইটা আবার একটু বড়। আচ্ছা, ওটা ওটার ডিজাইনটা একটু আলাদা,
মাল্টি কালার। হ্যাঁ,
আলাদা, একটু মাল্টি সুতো, এই জন্য এটা
একটু আলাদা,
প্রাইসের ডিফারেন্স একশো টাকা ডিফারেন্স।
ভেতরে একটু ডিজাইন আছে এটার মধ্যে আবার।
এই দেখেন, এটার ভেতরে কিন্তু একটা কাজ আছে। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করেন, আমি ক্যামেরাটা ধরেছি, ভেতরে একটা ভিন্ন ধরনের কাজ আছে।
আমাদের সাইজগুলো কিন্তু এক করে, কিছু কিছু দোকানে
একটু এই যে
একই
সাইজে সাইজ ছোট আছে।
এই কাজটা, ঠিক আছে, ওকে। এবং চারপাশে কুর্সি কাটার কাজ আছে।
এটারও কিন্তু আপনার বারোটা কালার আছে, বারো তেরোটা কালার আছে।
আচ্ছা,
এদের সাদা,
কালারগুলো দেখেন, মেরুন কালার,
হুম হুম
তারপরে যে সাদা কালার,
এই দেখেন সাদাটা দেখেন আপনি,
হুম এটা হচ্ছে কালারটা ভালো বোঝা যাচ্ছে, মানে এটা রেড, গ্রিন এবং এখানে হচ্ছে ইয়েলো।
খুবই নাইস।
তারপরে সবুজ কালার,
আচ্ছা,
এই জাম কালারটা দেখেন, এটা আরো সুন্দর।
জাম কালার,
হুম হুম
যে বাসন্তী, অরেঞ্জ,
আচ্ছা,
এটার এই একটা আনকমন দেখেন,
অরেঞ্জ কালার, কালো।
একদম ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ফুটছে।
ম্যাচিংটা একটা আনকমন।
আচ্ছা, ঠিক আছে। হুম,
এটা কিন্তু সুতাটা কিন্তু আপনার রেডিয়াম, ঠিক আছে, সুতাটা রেডিয়াম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ডিজিটাল বকুল। ডিজিটাল বকুলের প্রাইসটা পড়বে আপু আমি বলে দিই সতেরোশো টাকা পাইকারি।
এটা সতেরোশো টাকা।
হ্যাঁ, আর জিরা বকুলটা
আর জিরা বকুলটা ছিল পনেরোশো,
ষোলোশো টাকা।
পড়বে ষোলোশো। আর যদি নর্মাল বকুল নেন সেক্ষেত্রে চোদ্দশো।
ষোলোশো টাকা। হ্যাঁ,
দেখবেন ফোরটা বড় বড়, ঠিক আছে,
আচ্ছা,
ওই যে আমাদের এক পিস আছে স্যাম্পল, ওই যে হলুদটা দেখা, ওই যে
ওটা নিলে চোদ্দশো, এক পিস আমাদের আছে। এই যেরকম এটার ফোরটা হলো বড় বড়,
জাস্ট আমরা একটা স্যাম্পল রাখি দেখানোর জন্য।
হুম, আচ্ছা, ঠিক আছে।
একসাথে দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখছেন, এটা হলো জিরা, এটা কাজের জন্য।
কাজের ধরনের মধ্যে, আচ্ছা, এটা কিন্তু ঘন কাজ এবং সুতাগুলো দেখেন কত মোটা করে, এটা কিন্তু একটু পাতলা করে।
হ্যাঁ, এটা হলো চোদ্দশো, ষোলোশো। হুম, পাতলা। হ্যাঁ, এটা বুঝে নেবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে খেজুর পাতা। হ্যাঁ, এই দেখেন একদম মানে ডিজাইনটা হচ্ছে যে খেজুর পাতার মতো, ঠিক আছে। এটার মধ্যেও কিন্তু
এটা ব্যাক পার্টটা দেখেন সুন্দর, খুবই সুন্দর।
দুই পার্ট একই রকম কাজ, ঠিক আছে।
যোগাযোগ করলে আমাদের সাথে অনেক কালার পাবে আর কি, মানে এই যে দেখাচ্ছি আমরা
হ্যাঁ হ্যাঁ,
সাদাটাও দেখেন, এটা সাদাটা অনেক,
কালারগুলো এখন।
ওকে,
সবথেকে বড় কথা আপু, মানে আমাদের কাপড়গুলো পবলিন কাপড় হয়, একশো পার্সেন্ট কটন।
হুম,
কাপড়ে যদি আপনার ববলিন ওঠে এটা আমরা রিটার্ন নিব, ঠিক আছে।
এটা কালার আছে, এটার কালার,
কালারগুলো দেখ, একটা কালার,
আচ্ছা,
একটা কালার,
হ্যাঁ,
তারপরে একটা কালার। প্রত্যেকটা কাঁথারই কালার আছে দশ বারোটা। আরো যদি কালার চান আরো
আচ্ছা
ওই যে ম্যাডাম হাতটা ওই যে
দিতে পারবো। এখানে আরো কালার আছে,
আচ্ছা, ঠিক আছে। প্রচুর সুন্দর সুন্দর কালার আছে, আপনারা যোগাযোগ করবেন। ওকে,
যোগাযোগ করলে আমরা আরো কালার দিব। এর নাম হলো নয়নমণি।
এটা হচ্ছে নয়নমণি না? আচ্ছা
নয়নমণি খেজুর পাতা একই প্রাইস,
এটা প্রাইসটা কিন্তু বলা হয়নি।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, পনেরোশো টাকা। এটা পাইকারি প্রাইস পনেরোশো।
আচ্ছা, কাজটা আমি এবার দূরে চলে যাই। এই দেখেন, প্রত্যেকটার কাজই অনেক বেশি সুন্দর, ঠিক আছে। ওকে,
এটা যে সাদাটা দেখেন অনেক সুন্দর, মাল্টি কালার সুতো দিয়ে করা।
হুম, সাদাগুলো বেশি ভালো লাগতেছে, বা প্রত্যেকটা কালারই সুন্দর, কারণ তারা হচ্ছে কালারগুলো কম্বিনেশনটা বুঝেই হচ্ছে করে।
কারণ কাজটা প্রচুর সাদা।
তারপরেও মনে হয় যে সাদাগুলোর মধ্যে যে কোনো কাজে অনেক বেশি ফুটে।
এটারও কালার আছে দশ বারোটা। হ্যাঁ, একটা কালার,
আচ্ছা
এখানে আর উপরে
আচ্ছা, ওপরে কিন্তু প্রচুর অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের কাঁথা আছে।
একটা কালারই কালার আছে।
ঠিক আছে,
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দশ বারোটা কাঁথা ন্যাচারালি দিতে পারবো।
ন্যাচারালি দিতে পারবে। আচ্ছা, এগুলো কত করে বললেন?
এটা নয়নমণি আর খেজুর পাতা একই দাম, পনেরোশো টাকা পাইকারি। ঠিক আছে।
পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে দেখাবো আমরা এই যে বিশ্ব সুন্দরী গাছ। হ্যাঁ,
জামদা
আচ্ছা
হলুদ
লাল দেখ, লাল দেখ,
আচ্ছা, এটা হচ্ছে বিশ্ব সুন্দরী কাঁথা, মানে এটা খুবই সুন্দর।
বিশ্ব সুন্দরী,
যেরকম সুন্দর এরকম নামটা।
এটা হচ্ছে বিশ্ব সুন্দরী কাঁথা, কাজটা একদম পিটিয়ে করা, একদম মনে হয় যে কার্পেটের মতো, এত বেশি সুন্দর কাজ করা।
কালার আমাদের আট দশ। এটারও কালার আছে, জাম কালার,
এটার মধ্যেও অনেক কালার আছে। আবার যদি কেউ চান যে স্পেশালি কোনো কালার করিয়ে নেবেন বা পাইকারির জন্য নিতে যাচ্ছেন, তারা কিন্তু কালার করিয়েও নিতে পারবেন।
হলুদ কালার,
হ্যাঁ,
কালো গোলাপি ক্রিম দাও।
কত সুন্দর এগুলা। আচ্ছা, কালারগুলো দেখাই আপনাদেরকে, আসলে এগুলো খুব সুন্দর কম্বিনেশন গুলো দেখান।
কালো কালার,
আর এখানে ঝালার দেওয়া আছে।
যে গোলাপি,
আচ্ছা, এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে।
ক্রিম কালার,
আচ্ছা, হুম,
তারপরে সবুজ, আরো কালার ছিল আমরা করে দিতে পারবো, প্রত্যেকটারই কালার।
ওকে, হুম, ঠিক আছে।
আর এটার প্রাইসটা বলে দিই, এটা আমাদের দুই হাজার টাকা রেট ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো টাকায় আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
হুম,
ঠিক আছে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে যশোরের নকশি কাঁথা। নকশি কাঁথা মানে ট্র্যাডিশনাল যেটা আমরা বুঝি সেটাই কিন্তু হচ্ছে এটা। খুব সুন্দর ঘাস, নদী, লতা পাতা সবই আছে এটার মধ্যে, যেরকমটা আমরা আসলে খুঁজি সেটাই। ঠিক আছে, এগুলো হচ্ছে ডাবল লেয়ারের। এই দেখেন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা বয়েলের, তাই না?
না না প্রবলেম
পবলিনের। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পবলিন বয়েলের। কাপড়টা এত নরম যে আমার কাছে বয়েল মনে হচ্ছে।
এটার মধ্যে,
হ্যাঁ, ওয়াশ করা না?
এটার মধ্যে কারণ আছে দুইটা আপা। এটা একদিকে কাপড় লাগানো, ঠিক আছে, আর এটার মধ্যে যদি আমাদের সাথে দুই দিকে কাজ চায়, দুই দিকে কাজও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একদিকে গুলো আমরা দেখাই, দুই দিকে দেখাচ্ছি।
আচ্ছা
একদিকের যে কালার গুলো,
দেখাও কালার গুলো দেখাও।
আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু ডাবল পাটা। এটা চাইলে আপনি গায়েও দিতে পারবেন যাতে আরাম পান, আবার চাইলে হচ্ছে আপনি বিছনাতেও বিছাতে পারবেন।
জি জি জি, এটা ডাবল। জি জি, এই ডিজাইন একটা আড়ঙে দেখবেন, এই ডিজাইনের আছে।
আর যদি কেউ সিনারি ছাড়া চায়, যেমন অনেকে না হাতি ঘোড়া চায় না, ঠিক আছে, তাদের জন্য
আচ্ছা, হ্যাঁ, অনেকেই চান না, তারা শুধু ফুলেরটা নিতে পারেন। এটা হচ্ছে আবার কি এক পাটের নাকি এটাও দুই?
জি জি একটা,
আচ্ছা, এই দেখেন কি সুন্দর। আচ্ছা, প্রাইস কেমন হয় এগুলার?
এগুলো তেইশশো টাকা।
এটার প্রাইস তেইশশো টাকা ম্যাডাম।
তেইশশো টাকা। আচ্ছা, এগুলো তেইশশো টাকা প্রাইস কিন্তু অনেক রিজনেবল।
এই যে কালার গুলো, এই যে কিন্তু কালার অনেক সুন্দর সুন্দর কালার।
আপনি যদি আড়ং বা বিভিন্ন জায়গায় যান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে তুলনামূলক প্রাইসটা কম আছে।
হুম, বাসন্তী কালার, ফিরোজা,
হুম,
তারপরে ব্লু কালার, গোলাপি, সাদা,
আচ্ছা ঠিক আছে, অনেক কালার আছে, মোটামুটি তেইশশো টাকার মধ্যে এগুলো নিতে পারবেন।
অনেক কালার আছে, আরো কালার আছে, সব তো দেওয়া সম্ভব না, অনেক কালার আছে।
আর আপনারা কিন্তু কাইন্ডলি দামাদামি করেন না, কারণ তারা কিন্তু মোটামুটি একদম ডিসকাউন্ট
এটা কিন্তু এক পাট
পাইকারি রেট বলা।
করে আপনাদেরকে পাইকারিতে এই দামটা দিচ্ছে। এবার আপনাদেরকে আরো কিছু কথা দেখাই।
আর আমরা একটা একটু দুই পাটের একটা দেখ
যশোরের মাল।
আচ্ছা এই দেখেন হেভি, কি হেভি দেখেন।
এটা অনেক হেভি কাজ।
আচ্ছা এটা হচ্ছে একদম মানে আরো সুন্দর, কাউকে গিফটও কিন্তু আপনারা এগুলা করতে পারেন।
করতে পারেন।
এই দেখেন কি হেভি।
এই এক সাইড দেখলেন না আপু?
এই পাশে দেখলেন সেই পাশে
হ্যাঁ আরে বাপ, কি বিশাল ব্যাপার। হ্যাঁ সেই রকম একটা বিশাল ব্যাপার।
দুই পাশ
ঠিক আছে।
যদি কেউ নিতে চান তাহলে প্রাইসটা আমাদের ইনবক্সে নক করলে আমরা বলে দেবো, কারণ এখন বললাম না।
হুম আচ্ছা এগুলো আমরা তারা রিভিল করবে না, ঠিক আছে, ব্যাপার না, আপনারা জিজ্ঞেস করবেন পাইকারি।
এটা কালারটা দেখেন,
এটার কালার কিন্তু অনেক আছে, হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা অসুবিধা নেই, যোগাযোগ করলে ইনবক্সে দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা এবার আমি আবার রেগুলার কিছু কথায় যাই।
এখন এটা দেখাবো হলো বয়েল কাঁথা, যে বয়েল দিয়ে মদিনা বয়েল আর কি, ব্লাউজ পেটিকোট বানায় মা বোনরা, সেই বয়েল কাপড় দিয়ে করে।
আচ্ছা
এটা অনেক আরাম পাবেন, যারা আরাম খুঁজেন তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে। হুম হুম আচ্ছা ঠিক আছে।
এটা হলো স্টার বয়েল কাঁথা, হ্যাঁ নাম স্টার বয়েল কাঁথা,
আচ্ছা এটা হচ্ছে স্টার বয়েলের মধ্যে আছে, ঠিক আছে।
এই যে কাছের থেকে দেখেন, এই যে বয়েল, যে
আচ্ছা
কাপড়টা একটু দেখ,
বয়েল,
আচ্ছা ঠিক আছে, একদম নরম।
অনেক আরাম। এটারও যে কালার আপনার দশ বারোটা করে দেওয়া যাবে।
হুম হুম
এই যে এখানে আপাতত চারটা আছে, আরো আছে কালার।
এগুলো দেওয়া যাবে, এগুলো বিষয় না।
ওই যে কালার ওইখানে আছে ম্যাডাম, ওই যে একটার মধ্যে দেখেন
কালার এখানে আরো আছে। এই যে ক্যামেরাটা একটু এখানে দেখেন, এখানে অনেক কালার আছে।
হুম হুম এগুলো কত করে?
এইটা আপনাদের জন্য রাখা যাবে পাইকারি সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এ
বয়েল কাপড় থেকে এটার প্রাইসটা একটু বেশি, কারণ এটা কাপড়টা অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখাবো আমরা ফুলকলি কাঁথা। এটার নাম হলো বয়েলের ভিতরেই, কাঁথার নাম হলো ফুলকলি।
হুম হুম এই দেখেন এটা হচ্ছে ফুল কলি কাঁথা, ঠিক আছে, ওকে।
ফুলকলি এটারও কালার আছে আপনার
হুম হুম
মেরুন কালার, হলুদ কালার,
আচ্ছা
তারপরে ক্রিম কালার, আরো কালার বললে দেওয়া যাবে, ঠিক আছে।
রেড আছে, কফি আছে,
এই উপরে আমাদের কাঁথা আছে তো রেড কফি, কারণ নামানো সম্ভব না এই জন্য।
আচ্ছা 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 এগুলো কত?
এটা আপনার আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা, ঠিক আছে।
তারপর এই বয়েল কাপড়ের ভিতরে যদি কেউ একটু দামি চায়, যেহেতু শৌখিন মানুষ, তাদের জন্য কি বলি
কালারটা দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে। হ্যাঁ এগুলোর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট। এই যে
এই দেখেন কি সুন্দর,
ম্যাডাম এই কাঁথাটা একটু দেখেন,
কি বিশাল আর কি সুন্দর রং,
আচ্ছা আমি বারান্দায়
মানে কালারটাই অসম্ভব রকম সুন্দর লাগতেছে।
আর এটার কাজের ধরনটা হচ্ছে যে এখানে তো স্টিচ, কাটা স্টিচ দেয়া আছে, সাইডে হচ্ছে আবার আরেক রকম।
এটা আবার কিন্তু একটা সুবিধা, দুই পাশেই সেম পাবেন, উল্টা ভাব নাই, দুই পাশেই।
আচ্ছা, উল্টা ভাও নাই না, দুই পাশে ইউজ ইউজ করতে পারবেন। এটা বিছানাও তো দিতে পারবেন আপনি, বেড কাভার হিসেবে ইউজ করতে পারবেন, কাঁথা হিসেবেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বেড কাভার হিসেবে ইউজ করতে পারবেন।
কত করে?
এটার কালার, এটার কালার আছে কিন্তু আপনার প্রায় ষোলো সতেরোটা কালার আছে, অনেক কালার।
আচ্ছা, মানে বললেও বানিয়ে দেওয়া যাবে। এখানে কালারগুলো আমি এখান এখান থেকেই দেখ, এখান থেকে দেখো, ওদিকে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আছে, প্লাস এই যে ক্যামেরাটা একটু এখানে নেন, এখানেও আছে, অনেক কালার আছে।
আচ্ছা, খয়েরি। আচ্ছা, এখানে অনেক আছে। হ্যাঁ, এখানে অনেক কালার আছে।
এটা এটা আমাদের প্রাইস আছে বর্তমান ছত্রিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য বত্রিশশো টাকা পর্যন্ত রাখতে পারবো, চারশো টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, হুম হুম, ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা, ওকে না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বত্রিশশো।
তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিসেস সাবেরা এন্টারপ্রাইজ। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আর সরাসরি দোকানে চলে আসতে পারেন।
চাদর।
দোকানটা হচ্ছে নিউ মার্কেটে, নিউ মার্কেটে হচ্ছে আপনার দক্ষিণ এ ব্লকে নিচতলাতে, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা কথা আপু, যদি কেউ নকশি বেশি চায়, এগুলো আমাদের বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন দেখালাম জাস্ট ক্যামেরা দেখেন, যে কেউ যদি ছবি চায় আমরা দিব।
আচ্ছা আচ্ছা, এটা শুধুমাত্র চাদর, হ্যাঁ, নকশি চাদর।
চাদর বিছানা দুটা কাভার সহ চাদর, বালিশের কাভার সহ, এটা আমাদের পাইকারি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম কিরকম? তেরোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যোগাযোগ করবেন। নকশি না এখানে কিন্তু।
এটা কিন্তু যশোরের সুতি সুতা। হ্যাঁ, একটা চাদর একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, একটা একটু দেখাই দিই।
অনেকে চাদর চান শুধু সিঙ্গেলই, সেটার জন্য।
হ্যাঁ, যে বেড কাভার হিসাবে বিছাবেন এরকম,
আমি দেখাতেছি।
হুম হুম,
এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, খুবই সুন্দর। আচ্ছা
এই যে সাথে দুটা পিলো কভার, সাথে এই যে দুটা পিলো কভার কাজ করা থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।